সকালবেলা যখন আদিওম স্কুলে বেরিয়ে যায় না, তার আগে পর্যন্ত এত ব্যস্ততার মধ্যে দিয়ে যায় আর কি, মানে ওই সময়টা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে। আর এটা শুধুমাত্র আমার ক্ষেত্রে না, প্রত্যেকের ক্ষেত্রে হয়।
টাটা, সাবধানে এসো বাবা।
আর বাচ্চারা যখন স্কুলে বেরিয়ে যায় তারপরে পুরো ঘরটা একদম শান্ত হয়ে যায়। মোটামুটি সেই 2:30 2:45 পর্যন্ত এরকমই থাকে আমার ঘর। আর এই সময়ের মধ্যে আমার যত কাজকর্ম, আমার যত দৌড়াদৌড়ি, বাজারঘাট করা বা বাইরে যে সমস্ত কাজকর্মগুলো আর কি ওদের নিয়ে করতে পারি না আমি, তো সে সমস্ত কাজকর্মগুলো তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করি ওইটুকু সময়ের মধ্যে। ব্রেকফাস্ট ছিল আজকে ডিমের ভুজিয়া আর তার সাথে রুটি। হ্যালো এভরিওয়ান, welcome back. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমাদের বাড়ির পাশে যে কালী পুজো হয় না, সে কালী বড় মা আর কি, তো বড় মার পুজো হয় আমাদের বাড়ির পাশে একদম। তো মানে পুজোর 5-6 দিন পর তারপরে বড় মাকে নিয়ে যাওয়া হয়, মানে বিসর্জনের জন্য। তো সেটা হচ্ছে আজকে সেই দিন। তো আমাদের বাড়ির সামনে যে পার্কটা আছে না, পার্কে যে গাছগুলো, এই গাছের ডালগুলো বেশ অনেক দিন ধরে হয়েছে, রাস্তার উপরে পুরো ঝুঁকে পড়েছে। তো সেগুলো আর কি কেটে দিল সকালবেলা উঠেই দেখছি। কারণ হচ্ছে বড়মার অনেকটাই বড় হয়, তোমরা তো জানো। আমাদের ঘরের তোমরা দেখতে পাবে পরে তিনতলা চারতলার সমান প্রায় হয়ে যায়। তো সে কারণে আমার হাইটে তো গাছ গেলে বা ইলেকট্রিক যে ওয়্যারগুলো থাকে না, সব কিছু কেটে দেওয়া হয়। তো সেই কারণে ওই গাছ সব কেটে রাস্তা পরিষ্কার করা হলো। আর এখানটায় এখন করব চা। সকালবেলা ব্রেকফাস্ট করে তারপরে আবার চলে এসেছি কিচেনে। আর ওদিকে না আজকে ব্লগটা একটুখানি মানে কি বলবো গোলতাল পাকানো হয়ে গেছে, মানে প্রপারলি করা হয়নি আর কি, কারণ একটু অন্যান্য দিকে ব্যস্ত ছিলাম সে কারণে আর কি একটু রান্না করেছি বা শ্যুট করে নিয়েছি, মানে প্রপারলি কিছুই হয়নি আর কি। তো যাই হোক, আর এখন না চলে এসেছি আমি কিচেনে, আর এখন করব রান্না শোল মাছ। আজকে শোল মাছ হবে। আমার হাজব্যান্ড বাজারে না দোকানে, মানে মাছের দোকানে বলে এসেছিলো যে শোল মাছ এলে এরপরে, এগুলো তো আসে না আমাদের এখানটা সেভাবে, তো ওর খুব প্রিয়, তো বলেছিল যে এলে আমাকে যেন একটা মানে ফোন করতে। তো আজকে এসছে, তো সকালবেলায় ও গিয়ে নিয়ে এসছে। তো সেই শোল মাছ হবে। আমার কিন্তু খুব একটা প্রিয় সেটা নয়, তবে খারাপ লাগে না। তবে হ্যাঁ, শোল মাছের টক না, তেঁতুল দিয়ে টকটা না, তোমরা যদি কেউ খেয়ে থাকো ডেফিনেটলি কমেন্ট করে জানিও কিন্তু। আমি খেয়েছি একবার, তো অনেক দিন আগের কথা, আমার বিয়ের আগের কথা বলছি।
একটা বৌদি রান্না করেছিল, আমি খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। শোল মাছের টক আর কি বলেছিল। আমি শোল মাছ, ল্যাঠা মাছ এগুলো না খুব একটা ভালোবাসি না একদমই খেতে, কিন্তু মানে ওই দিনকে খেয়েছিলাম, তেঁতুল দিয়ে করেছিল, কাঁচা তেঁতুল দিয়ে, ভীষণ ভালো লেগেছিলো। তো আজকে অনেক দিন পর আবার খাবো। হ্যাঁ, মাঝখানে খাইনি সেটা না, খেয়েছিলাম। তো আজকে হবে ওল কচু। তো ওই ওল এনেছে, বলছে ওল দিয়ে করো। তো ওখানটা ওলটাকে হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি, কারণ খুব একটা ভাপাতে হয় না ওল, তাহলে একদম গলে যায়। ওল কচু এগুলো হালকা একটু ভাপালেই হয়ে যায়। তো আর এখানটা মাছ ভেজেছি, তার তেল পুরো একদম কালো কালো হয়ে গেছে, তেলটা আমি আর ফেললাম না, ওই তেলেই রান্না করলাম। তো এখানটা নর্মালি জিরে সোমবার দিয়ে তারপরে হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে কষিয়ে ওলটাকে আলুটাকে কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস এবার হচ্ছে জল দিয়ে দিয়েছি, ফুটে উঠলো। আর এবার দিয়ে দিলাম মাছগুলো। আর ডাল আর ভাত তো আগে করা আমার হয়ে গেছে। আর এখানটা এখন এটা করব, আর তার সাথে করব হচ্ছে শাক। শাক তো দেখলে, তো মূলো শাক। আর মূলো শাক হচ্ছে এবছরে প্রথম খাবো, মানে এবছর বলতে কি এই শীতের যে মানে ইয়েগুলো হয় এক সবজিগুলো, তার মধ্যে এবার মূলো শাকটা প্রথমবারই খাবো। তো এই যে মূলো শাক আর এই যে হচ্ছে মাছের ঝোল আর ডাল ভাত আগেই তো হয়ে গেছে। আর আজকে না অনেক বড় একটা কাজ করেছি, সেটা হচ্ছে যে কড়াই দুটোকে না খুব ভালো করে সময় দুপুরবেলা জলও এসেছিলো একটু, বেশ অনেকক্ষণ ছিল, মানে এসেছিলো মানে ছিল, সে কারণে ভালো করে ক্লিন করে নিয়েছি। তাও দেখো অনেক দিনে সেইভাবে দাগ পড়ে যাওয়া জিনিস কি একবারে ওঠে, উঠতে যায় না। তার দুটো কড়াই ভালো করে কিন্তু আমি এই যে ক্লিন করে নিয়েছি, একদম চকচক করে নিয়েছি। আর এগুলো না যত পুরানো হচ্ছে আর ভেতর যে লোহা বা কিছু যাই হোক ওগুলো বেরিয়ে আসে কিনা জানি না, বেশ কালো কালো হচ্ছে কড়াইগুলো। দেখা যাক কদিন চলে, তারপর তো চেঞ্জ করে দেবো। আর এইটা না ফুলের একটা সাজিয়ে, এটা আমার দিদি দিয়েছিল আমাকে, ব্যবহারই করা হয় না, তো এটাকে বের করেছি আজকে পীতাম্বরী পাউডার দিয়ে মেজেছি। অ্যাকচুয়ালি কী বলতো, পেতল জিনিস ইউজ করতে তো ভালোই লাগে, কিন্তু জল না থাকলে যা হয় আর কি। আর হ্যাঁ, আজকে বৃহস্পতিবার ছিল, তো সব ঠাকুরের ঘরটা আজকে ধুয়ে পরিষ্কার করে মাজা হলো। আর এই ঘরটা না, এই ঘরটা হচ্ছে দেখেছিলে ধনতেরাসের সময় কিনেছিলাম মা লক্ষ্মীর জন্য। তো সবই এখন ধুয়ে মুছে পীতাম্বরী দিয়ে ক্লিন করে নিয়েছি, আর একদম চকচক করছে। আর শুধুমাত্র জলের জন্যই কিন্তু সত্যি কথা বলতে এই পেতল জিনিস খুব একটা নামাতে ইচ্ছে করে না। আর হ্যাঁ, যেটা না দেখালে নয়, আজকে দুপুরবেলা পরে আর কি বেশ দেখছি আকাশটা পুরো না একদম মানে যতটা সামনাসামনি না দেখে বোঝা গেছে, ক্যামেরাতে আরও অনেক বেশি বোঝা গেছে। এত ভালো লাগছে, মেঘগুলো পুরো আকাশে মনে হচ্ছে না কীরকম ছবি আঁকার মতো লাগছে দেখতে, দেখো। আর এরকমই আমি যখনই মোটামুটি দেখি না কেন তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করি, আমার তো খুব ভালো লাগে। আমাকে মানে একটা মানে কী বলবো আর্টিফিশিয়ালি একটা সুন্দর সাজানো গোছানো পার্কে কেউ যদি বসিয়ে রাখে, তার থেকে যদি আমাকে কেউ যদি একটা জঙ্গল, ঘন জঙ্গলের মধ্যে আমাকে বসিয়ে রাখে না, আমি অনেক বেশি খুশি হব। কারণ মানে ন্যাচারাল জিনিসটা আমি বেশি পছন্দ করি আর কি। আর এটা শুধুমাত্র আমি বলি না, এটা প্রত্যেকের ক্ষেত্রেই। কিন্তু সত্যি কথা বলতে আমি আমার বাড়ির কাছে এত পার্ক, বাড়ি একদম কাছে নয়, কিন্তু কলকাতাতে অনেক পার্ক আমি কখনো যাই না, মানে সে আগে গেছি কিন্তু আমার এখন যেতে ইচ্ছে করে না। আর আদিওম না, আদিওম যায়, আদিওম পাপার সঙ্গে যায় বা ওর পিসিরা মাঝে মধ্যে যায়, তো নিয়ে যায় এদিক ওদিকে ঘুরতে, কিন্তু আমি একদম যেতে চাই না, আমার ভালোই লাগে না। আর হচ্ছে আমার বাড়ির সামনে একটা পার্ক আছে, কিন্তু পার্কটা সেভাবে মানে ইউজ করার মতো নয় আর কি। গাছ আছে কয়েকটা, তোমরা তো দেখোই আর কি প্রত্যেক দিন। ঠিক হলে তো মানে প্রপারলি যদি ওটা পার্কের মতো হয় তো ভালোই লাগতো, কিন্তু সেভাবে ইউজ করে না পার্কের মতো করে, যে যার মতো করে ইউজ করে। আর সন্ধ্যাবেলায় না আজকে এখন করব টিফিন। এখানটা দুটো কলা নিয়েছি, পরে আরও একটা কলা নিয়ে নিলাম। এটা হচ্ছে আটার যে প্যানকেকটা আমি করি সেটা। তো আদিওমকে টিউশনিতে আমি দিয়ে এসেছি, তো দিয়ে এসেই না আমি এটা হচ্ছে আমি বানাচ্ছি আর কি। তো এই খাবারটা আর কি, কারণ ওরা এসে খিদে পেয়ে যাবে, সে কারণে আমি তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে আনতে আবার যাব, তৈরি করে রেখে, কিন্তু হঠাৎ করে না আমার শরীরটা একটু মানে মানে কী বলবো, মাথা ঘুরাচ্ছিলো প্রচণ্ড পরিমাণে। আমি ম্যামকে ফোন করে দিলাম যে বাইপাসটা যেন পার করে দেয় ওদেরকে, তাহলে ওরা চলে আসতে পারবে, কারণ আমাদের বাড়ির সামনে যে বাইপাসটা সেটা। তো ম্যাডাম বাইপাসটা পার করে দিয়েছিলো, ওরাই চলে এসেছে একাই। আর হচ্ছে মানে আমার এত শরীর খারাপ লাগছিলো হঠাৎ করে, যে কারণে আমি আর যেতে মানে সাহস পাইনি আমি আর যাওয়ার, প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরাচ্ছিলো। আর যাই হোক, এখানটা না এই সুজি দিয়ে দিলাম, আটা নিয়ে নিয়েছি, আর আমুল দুধ বেশ খানিকটা পরিমাণে কিন্তু ভেতরে দেওয়া আছে, ঠিক আছে। তো আজকে লিকুইড দুধ দিইনি, আর একটুখানি চিনি দিয়েছি, আর তিনটে তো কলা আছে ভেতর, তো যে কারণে মিষ্টি পরিমাণটা হবেই। ব্যাকগ্রাউন্ডে তো নয়েজ পাচ্ছ, কারণ এখানটায় না জগদ্ধাত্রী পুজো আবার শুরু হয়ে যাবে, তো আমি আজকে ভয়েস ওভার করছি, তোমরা বুঝতে পারছো, তো সেই কারণে তাড়াতাড়ি করে বলছি যাতে আওয়াজটা খুব একটা না আসে, কিন্তু কিছু করার নেই। আমি যতবারই ভয়েস ওভার করি না কেন ব্যাকগ্রাউন্ডে তো কিছু না কিছু আওয়াজ তো আসবেই ভাই। ঠিক আছে, চলো এটাকে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর নিয়ে না এবার এটাকে হালকা একটুখানি আমি ফ্রাইং প্যানে দেবো তেল, মানে একদমই হালকা, যেহেতু এটা ননস্টিকের না, তুমি যদি চাও তেল নাও দেবে তবুও হবে কিন্তু, ঠিক আছে। তো একদমই কম দিয়েছি। তো এবার চলো এবার বানিয়ে নেওয়া যাক। আর এটা কিন্তু ভীষণই হেলদি টেস্টি। আর আদিয়মের কে যেহেতু আমি ঘরের খাবার খাওয়াই, তো এই সমস্ত খাবার ওরা অভ্যস্ত, আর খেতেও খুব ভালোবাসে। আর বলেও রেখেছিল আজকে টিউশনিতে যাওয়ার আগে, মা এটা করে দেবে আজকে আবার। আমি ঠিক আছে চলো করে দেবো। তো এই যে তৈরি করা হয়ে গেছে। আর হ্যাঁ, আর আমাকে আগে একদিন আগে ভিডিওতে কমেন্ট করেছিল, আমার নামটা এই মুহূর্তে খেয়াল নেই, আমি কিন্তু নামটা আমি মেনশন করে দেবো। আমার ডিআইওয়াইগুলো খুব ভালো লাগে তোমাদের, আর ফুলের যে ডিআইওয়াইটা আগে ভিডিওতে শেয়ার করলাম না, আগে না তার আগে ভিডিওতে, তো সেখানটা গিয়ে বলেছো যে হ্যাঁ কী করে করলে সেটা দেখাতে আর কি। ফুলটা কাগজে ফুল বানিয়েছি কিচেনের জন্য, তো ডেফিনেটলি আমি দেখাবো কি করে বানালাম। আর সত্যি খুব আমারও খুব পছন্দ হয়েছে ফুলটা বানানোর পর, আর যথেষ্ট হার্ডি একটা ফুল, ঠিক আছে, মানে ছিঁড়ে যাবে চট করে এরকম কিছু না। আর আমি যে কুর্তিটা পরেছি এখন তোমাদেরকে দেখাচ্ছি, এটা অনেক দিন আজকে পরলাম। এটা আমার দিদি দিয়েছিল, অ্যাকচুয়ালি দিদির থেকে আমি নিয়ে এসেছিলাম। আমার অরেঞ্জ কালারটাই আমার খুব পছন্দের, আর এটা যে অরেঞ্জ কালারটা না মানে অ্যাপ্রোপ্রিয়েট একদম, আর গোল্ডেন কালারের কাজ করা আছে, ভেতরটা দেখতে পাচ্ছ কি না প্রিন্ট করা আছে গোল্ডেন কালার দিয়ে। তো ও একবারই কিনে পড়েছিল, আমি ওর কাছ থেকে নিয়ে চলে এসেছিলাম। তো অনেক দিন পর আজকে কুর্তিটা পরলাম, খুব একটা পরা হয় না বা পরি না বলতে পারো। তো অনেক কুর্তি এরকম রয়েছে এখনও পরাই হয়নি, সেভাবে ধরাই রয়েছে, বা একবার একটুখানি পরেছি কি না রেখে দিয়েছি। তো আমার না সব কিছু মানে পরে ফেলতে আমার কোনো মায়া লাগে, আমার কষ্ট কষ্ট লাগে। তোমাদের এমনি হয় কি না জানিও। চট করে ভালো জিনিসটা আমি একদমই পরি না, মানে আমার যেটা প্রিয় আর কি, সেটা অনেকে ভালো নাও হতে পারে, কিন্তু ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার যেটা ভালো লাগে সেটাকে আমি রেখে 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 পরি। আর তোমাদের এমনি হয় কিনা জানিও। আর হচ্ছে এখানটা আটার প্যানকেকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, দারুণ হয়েছিল খেতে। শুরুতে বলেছিলাম না বড় মাকে নিয়ে আসবে, তো ওই যে দেখো বড় মাকে নিয়ে আসছে, আর কত লোক দেখো, কত লোক। আর প্রত্যেকবার না আমাদের বাড়ির এদিকটা করে বড় মাকে, আর মুখ এদিকটা থাকে বড় মার, কিন্তু এবার পার্কের দিকটা বড় মার মুখটা করা আছে, সেই কারণে পেছন দিকটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর দেখো কত লোক দেখতে পাচ্ছ, মানে কয়েক হাজার লোক ছিল সেখানটা। তো আমাদের বাড়ির সামনে রাস্তাটা দিয়েই যে যাচ্ছে, সেই কারণেই সকালবেলা তোমাদেরকে বললাম যে রাস্তার যে গাছের ডালটা ঝুঁকেছিল সেগুলো আর কি কেটে দেওয়া হয়েছে। তো এই যে বড় মা, বড় মা দেখতে পাচ্ছ, আমার ঘর তো তিনতলা আর তার থেকে উঁচুতে, আর এই যে নিয়ে যাচ্ছে মাকে। তো আসছে বছর আবার হবে। তো এই যে দেখো পেছন দিকটা এবার আমার বিল্ডিংয়ের দিকে পড়েছে, আর সামনের দিকটা আমার মা তাকিয়ে আছে পার্কের দিকে। তো চলো আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, অনেক হ্যাপি থেকো। আজকের মতো সবাইকে টাটা, বাই।